আমরা নিজেকে বদলাতে চাই কেন? কারণ আমরা মন্দ কাজকে অ্যাভয়েড করে ভালো কাজকে প্রভাবিত করতে চাই সকলেই। তাই আমরা মন্দ কাজকে অ্যাভয়েড করতে চাই, নিজেকে বদলাতে চাই বলে। এবং আপনি ভাবছেন আপনি ভালো হয়ে যাবেন, আপনি নিজেকে বদলে ফেলবেন। সকালে ঘুম থেকে উঠলেন, মনে মনে ভাবলেন আমি আজ থেকে ভালো কাজ করব, আজ থেকে আমি কোনো মন্দ কাজে জড়িয়ে যাব না। সেটা বললে কি আর ভালো হওয়া যায়? নিজেকে বদলে ফেলা যায়? নিজেকে বদলে ফেলতে হলে অনেক স্ট্রাগল করতে হবে আপনাকে, অনেক কিছুকে অ্যাভয়েড করতে হবে আপনাকে। কেবল মনে মনে চাইলে কি আর নিজেকে বদলে ফেলা যায়? আপনি নিজেকে বদলাতে চাইলে কিছু ইতিবাচক দিক আপনাকে অনুসরণ করতে হবে। মনকে আপনি বেঁধে নিন, এই অনুসরণ যাতে আপনি করতে পারেন। তাহলে আজকে যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে এখন যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আপনি এরকম মোটিভেট ভিডিওগুলো পেতে পারেন। আর একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করবেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে। ধন্যবাদ। নাম্বার 1, যা পরিবর্তন করতে চান তা নির্ধারণ করুন। আপনি কি পরিবর্তন করতে চান? মনে করুন আগামীকাল থেকে 6 মাস আপনি খুব ভোরে ঘুম থেকে উঠবেন, কিন্তু প্রথম প্রথম আপনি ঘুম থেকে না উঠতে পারেন, কিন্তু উঠতে পারলেও আগামী দিন, তারপর পরশুদিন আপনি আবারও না উঠতে পারেন, আগের মতো অলস বা আগের মতোই আপনি হয়ে যেতে পারেন। তাই আপনাকে আমি একটু বলবো কি, আপনি সকালে খুব ভোর থেকে ঘুম থেকে ওঠার অভ্যাস করুন এবং আপনি আপনার পছন্দের কাজগুলো শুরু করুন, বা আপনি হালকা নাস্তা করতে পারেন বা ব্যায়াম করতে পারেন, চাইলে আপনি বই পড়তে পারেন বা খবরের কাগজে চোখ বুলিয়ে নিতে পারেন এবং আপনার সন্তানকে স্কুলে নিয়ে যেতে পারেন, আপনার শরীরের যত্ন নিতে পারেন, আপনার পোষা প্রাণীদেরকে যত্ন নিতে পারেন এবং গাছপালা, বৃক্ষরোপণ ইত্যাদি বিষয় আপনি করতে পারেন খুব ভোরে ঘুম থেকে উঠে। এর দ্বারা আপনি ইতিবাচক কিছু ধারণা পেয়ে যাবেন এবং আপনি 6 মাসের মধ্যে ইতিবাচক হয়ে উঠবেন আপনি খুব তাড়াতাড়ি। নাম্বার 2, ইতিবাচক মানুষকে খুঁজে বের করুন। একা একা নিজেকে পরিবর্তন করা খুব কঠিন কাজ, তাই আপনার সমবয়সী এমন কিছু বন্ধু আপনি বের করতে পারেন যারা ইতিবাচক সব সময় আপনার সাথে কথা বলবে এবং আপনার ইতিবাচক তো আপনারা বুঝিনি, ইতিবাচক সম্পর্কে কথা বলবে, যা আপনাকে মোটিভেট করবে এই 6 মাস স্ট্রাগল করার জন্য। তো আমি আপনাকে সাজেস্ট করবো কি, আপনি ইতিবাচক মানুষদেরকে খুঁজে বের করুন যাতে আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। সে হোক আপনার বন্ধু, ফ্রেন্ডস ইত্যাদি ইত্যাদি, আপনার বিষয় হতে পারে, তা পরিবারের আশেপাশে এলাকার আত্মীয় স্বজন অনেকে হতে পারে। তা ইতিবাচক কথা যারা বলে তাদের সাথে ফ্রেন্ডশিপ করেন, যারা নেতিবাচক কথা বলে তাদেরকে এড়িয়ে চলুন। নাম্বার 3, যে কাজ করতে ভালো লাগে সেখানে সময় দিন। আপনার কি কাজ করতে ভালো লাগে সেখানে আপনি সময় দিন। যে কাজে আপনার সবচেয়ে বেশি আগ্রহ সেখানে আপনি সময় দিন। আপনার ইতিবাচক হতে আপনার বেশি সময় লাগবে না এই কাজও করলে, কারণ ইতিবাচক হতে গেলে আপনার আগ্রহটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই 6 মাস। আপনি 6 মাস এগুলো স্ট্রাগল করেন, আপনি একদম নতুন লুকে পরিবর্তনই নতুন হয়ে আপনি সবার মাঝে ফিরে আসতে পারবেন। আমি এটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো আপনি নিজেকে এমন জায়গায় সময় দিন যেখানে আপনার বেশি আগ্রহ, সেখানেই আপনি সময় দিন। তাহলে আপনি হতে পারবেন একজন ইতিবাচক মানুষ। 4 নম্বর, শিখুন। প্রতিদিন চারপাশ থেকে কিছু না কিছু শিখুন। ভুল থেকে শিখার চেষ্টা করুন। নিজের করা ভুল থেকে কিছু শিখার চেষ্টা করুন। আমরা অনেকে অনেক ভুল করে থাকি, আমরা নিজেরাই ভুল করে থাকি। অনেক সময় আমরা ভুল থেকে কিছু শেখার চেষ্টা করি না। ভুল থেকে শেখারই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেকে অনেক কিছু ভুল করে থাকি। আমাদের উচিত ভুল থেকে কিছু শিক্ষা নেওয়া। আমাদের শিখতে হবে পরিবেশের চারপাশে কি ঘটতেছে এবং আমরা কি করতেছি, কি করতেছি বা কি করতেছি না। আমরা অনেকে অনেক সময় ভুল করে থাকি। ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভুল থেকে যদি আপনি শিখেন, দেখবেন আপনার এই কাজটিকে আপনি অনেক ফাস্ট হয়ে যেতে পারবেন, অনেক দ্রুত গতিতে আপনি অনেক সহজে অনেকগুলা কাজ আপনি একসাথে করে ফেলতে পারবেন। তো আমাদের প্রতিদিন চারপাশ থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে হবে, তাহলে আপনি হতে পারবেন একজন ইতিবাচক মানুষ। নাম্বার 5, ভুল খতিয়ে দেখুন। কাজে ভালো করতে চাই চর্চা, স্মৃতির সহায়তাও লাগে। আর কাজ করতে গিয়ে ভুল কেন হয় তা খতিয়ে দেখার মাধ্যমেও অনেক কিছু শেখা যায়। যুক্তরাষ্ট্রের একদল গবেষক এই তথ্য জানিয়েছেন। এই সংক্রান্তে একটি গবেষণার প্রতিবেদনে প্রকাশিত হয়েছিল সায়েন্স এক্সপ্রেস সাময়িকীতে। গবেষণাটি করেছেন John Hopkins University School of সেভিনির গবেষকরা। তারা বলেছেন, ভুলগুলো মানুষের মস্তিষ্কে কোনো কাজ আরো ভালোভাবে সম্পন্ন করার প্রশিক্ষণ দেয়। পাশাপাশি ভুল থেকে কিভাবে শিক্ষা নেওয়া যায় মস্তিষ্ক সেটাও শিখে নেয়। তাই একই ভুল পুনরাবৃত্তি সাধারণত কম হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক দিয়ে আমাদের আরো নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবেন। আর যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম মোটিভেট ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।